নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটা হচ্ছে আমাদের এই বছরের জন্মাষ্টমীর ছাপ্পান্ন ভোগের সম্পূর্ণ ভিডিও। আপনাদের সকলকে স্বাগত এই চ্যানেলে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। ছাপান্ন ভোগের আয়োজন করতে গেলে অনেক রান্না করতে হয়, এই জন্য আমরা বেলা এগারোটা থেকে শুরু করেছিলাম রান্না করা। লুচি ভাজা চলছে। এখানে আমার মা রান্না করছেন, মায়ের পায়ে ব্যথা, এই জন্য মা টুলে বসে রান্না করছেন। এগুলো হচ্ছে তালের বড়া। এই জায়গাতে আমরা নিজেরাই হরিনাম সংকীর্তন করব, এই জন্য এখানে মাইক সেট করা হয়েছে।
এলোমেলো সিঁদুর গন্ধ কোনো কিছু না।
কাঁদছো কেন?
ডাল আলু ভাজা।
লুচি ভাজবে? উপোস করে আছো? এই যে মা ভোগ রান্না করছে। লুচি জিনিসটা কিন্তু ফুললে ভালো লাগে, চুপসে গেলে মনটা খারাপ হয়ে যায়। ফুলকো লুচি দেখে আমার ছেলেটার মন হয়েছে লুচি ভাজতে। তোমার যদি এত ভাজতে ইচ্ছে হয় তাহলে তুমি উপোস কেন করলে না? হুম, একটা একটা করে ঘি ভাত থেকে শুরু করে সমস্ত রান্না আমাদের হতে থাকে। আসুন আপনাদেরকে সকালবেলার পঞ্চামৃত দিয়ে ভগবান কৃষ্ণের স্নানটা দেখায়।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
এখানে ভগবান কৃষ্ণের শৃঙ্গার করা হচ্ছে। ভগবান কৃষ্ণের অনেক কৃপা হলে এইভাবে কৃষ্ণকে মালা পরানো যায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই জন্য ভগবান কৃষ্ণকে নয়নাভিরাম বলা হয়, আবার কৃষ্ণকে ভুবন সুন্দরও বলা হয়। অপরূপ রূপ কৃষ্ণের।
কি করছো? তুলসী পাতা কতগুলো লাগবে বলছে?
সত্তর ছাপান্ন
ছাপান্ন থেকে বেশি।
সত্তর ছাপ্পান্ন এই সত্তর।
প্রণাম করেছো তো তুলসীকে? ঠিক আছে, আবার হাসি মুখটা দেখি।
জন্মাষ্টমীতে পুরো বাড়িটাকে লাইট দিয়ে সাজানো হয়েছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। মাঝে আমি আর রিতেশ একটু নেচে গিয়ে নিলাম। আসুন আমাদের বাড়ির সন্ধ্যা আরতিটা আপনাদেরকে দেখায়। এইভাবে সন্ধ্যা আরতি আমাদের বাড়িতে প্রতিদিন হয়। দেখুন গরমে কেমন ঘেমে নিয়ে গেছে।
কি অবস্থা দেখো আমার। ঠাকুর ঘর থেকে।
এবার রাত্রে জন্মাষ্টমীর পুজোর জন্য ছাপান্ন ভোগ সাজানো হচ্ছে। ভগবান কৃষ্ণকে ছাপান্ন ভোগ দেওয়া আমার দেখতে খুবই ভালো লাগে। এখানে মা ঠাকুরের ফলগুলোকে ভোগ দেওয়ার জন্য রেডি করছে। আর ওদিকে মাটির থালাতে এবং ছাপান্নটা মাটির বাটিতে ঠাকুরের জন্য ছাপান্ন ভোগ সাজানো হচ্ছে। ঠাকুরের কাছে ছাপান্ন ভোগ আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পুরোহিত পুজোর জন্য আসনে বসে পড়েছেন। মা যশোদা প্রতিদিন কৃষ্ণকে আটবার করে ভোজন করাতো। সাত দিন কৃষ্ণ কোনো কিছু ভোজন না করে গোবর্ধন পর্বতকে তুলে ধরে রেখেছিল। সাত দিন না খেয়ে থাকার জন্য মা যশোদা সাত আটটে ছাপান্ন ভোগ কৃষ্ণকে দিয়েছিলেন।
সর্বাবস্থানগতোপি বা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবজ্জাবান।
এরই মাঝে রিতেশ একটা ভজন গান করেছিল আর আমি হরিনাম সংকীর্তন করেছিলাম। আসুন সেটা আপনাদেরকে শোনাই।
Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Krishna Gopal দেবায় নমঃ। পবিত্র বিতরণ
বাড়িতে আমরা তিনজন উপোস করেছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
ওম নমঃ দেব্যয়ে শ্রীয় নমঃ। ওম দেব রাম শ্রী ভবা।
এবার পুষ্পাঞ্জলির জন্য ফুল কাড়াকাড়ি চলছে। এবার কৃষ্ণের আরতি হচ্ছে, আরতি দর্শন করুন। রিতেশ পাঁচ বছর ধরে সন্ধ্যেবেলায় প্রতিদিন ভগবান কৃষ্ণের আরতির সময় এই ঘন্টাটা বাজিয়ে আসছে। কৃষ্ণের আরতি দর্শন করুন। এগুলো হচ্ছে খুব সুখকর, দৃষ্টিনন্দন। এগুলো দর্শন করলে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়।
ওম শান্তি ওম
পুজো হয়ে গেছে, এবার সবাইকে শান্তি জল দেওয়া হচ্ছে।
শান্তিরেব শান্তি আপঃ শান্তি দো শান্তি।
পুজো হয়ে গেলে আমার ছেলে সকলকে প্রসাদ দিচ্ছে। সকলকে প্রসাদ দেওয়ার পর রিতেশ শেষে প্রসাদ খেতে বসেছে। জন্মাষ্টমীর পরদিন নন্দ উৎসবে আমরা গ্রামে কৃষ্ণের প্রসাদ, সেই ভিডিওটা ইউটিউবে আগেই দেওয়া আছে, ভিডিওটা একবার দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
দিয়েছিলাম।
এই ভিডিওটা এ পর্যন্তই। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।